বায়রার সংগ্রামী নেতৃবৃন্দ, যেনারা এই সেক্টরকে একটা সুষ্ঠু সেক্টর হিসেবে দেখতে চায়, জাতির একটা আদরণীয় ফার্স্ট সেক্টর হিসেবে দেখতে চায়, যারা চায় আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে তাদের একটা সহনীয় পর্যায়ে অভিবাসন ব্যয় দিয়ে তারা বিদেশ যায়। আজকে উনিশে মে আমি এই ট্রেডের সাথে সম্পৃক্ত প্রায় চার দশকের উপরে, বায়রার ফাউন্ডার মেম্বার একজন। ব্যাকগ্রাউন্ডটা বলছি এর জন্যই আপনাদের জ্ঞাতার্থে। তো এই চল্লিশ বছরে আমি মনে করব আজকে একটি কলঙ্কিত অধ্যায়, যে সেক্টরকে জাতির হৃদয়ে ধারণ করে, যে সেক্টর আমাদের দেশের অর্থনৈতিক চালিকা শক্তি, সে সেক্টরের কোনো প্রতিনিধি, কোনো অংশ যে আমরা অসভ্য অসভ্যতমার কোন পর্যায়ে যেতে পারি, সেই বর্বর যুগের একটা সিনারিও যেন আমরা ফাস্ট ফরওয়ার্ড করে আমরা বিগত দুইশো বছর পূর্বের একটা আফ্রিকার একটা জঙ্গলের সিনকে এখানে অবতারণা করেছি। Is a shame for me. আমি ভাবছি আজকেই আমি আমার লাইসেন্সটা সারেন্ডার করবো। যারা আমার মতো সমমনা আছে তারাও আমরা এই ট্রেড থেকে বেরিয়ে আসবো। কারণ আমার যে উদ্দেশ্য ছিল সকলকে নিয়ে, বায়রা পরিবারের আঠাশশো মেম্বারকে নিয়ে আমরা ব্যবসাটা করব, সকল দেশে করব, আমরা সুন্দরভাবে করব, সুস্থভাবে মিলেমিশে করবো। It's a big sector, lot of income generating scope is there. কিন্তু এটা পাঁচজন, দশজন, বিশ জন করবে সেটা হতে পারে না। আজকের ঘটনা বন্ধুগণ কি প্রমাণ করলো? প্রমাণ করলো যে সিন্ডিকেশনে এমন কোনো মোহ আছে, সিন্ডিকেশনে এমন কোনো আর্থিক ব্যাপার আছে যার জন্য এই বিশ জন পঁচিশ জন মরিয়া হয়ে তাদের প্রেরিত বহিরাগত মাস্তান দিয়ে আমাদের আজকে সবচেয়ে প্রিয়জন, প্রিয়ভাজন ফখরুল সাহেবকে, হি ওয়াজ কিডন্যাপড। আমার যে ভিডিও আছে, literally he was physically kidnapped, he was manhandled. আমাদের মনির সাহেব, মুস্তফা মাহমুদ সাহেব প্রত্যেকের রক্তাক্ত অবস্থায় আছেন, আরও কিছু লোক চলে গেছে। তো এটা আমি মনে করি এটা আমাদের প্রতিকাগর। এখানে যেটা সাগর-রুনি হল বা প্রেস ক্লাব, আপনাদের সাথে আমাদের যে সুসম্পর্ক, সেই সম্পর্কের মিউচুয়াল ইন্টারাক্ট আমরা করি এইসব হলে এসে। এই হলে যেখানে আপনারা আসবেন, জাতির বিবেক, জাতির কণ্ঠ, জাতির কলম আপনারা, সেখানে এই শ্রেণীর হবে। আমরা লজ্জিত, হাত জোর করে ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে যে আমাদের সংগঠনের কেউ এটা করেছে। And I feel ashamed to be a member of BAYRA. আমি বলতে পারি লজ্জা নাই, দ্বিধা নাই, ক্ষমা চাইতেও দ্বিধা নাই যে এটা অপ্রত্যাশিত ও আকাঙ্ক্ষিত এবং it must be addressed to a highest disciplinary order.
আবার আজকের যে আমাদের এই এটা ছিল প্রেস কনফারেন্সটা, এটা কিন্তু ছিল সম্প্রতি আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় ডক্টর আসিফ নজরুল সাহেব, উনি মালয়েশিয়াতে ঘুরে আসলেন। ঘুরে আসার পরে উনি সাহসী ভূমিকা রেখেছেন, উনি সকলের জন্যই মার্কেটটা খুলে যাওয়ার চেষ্টা করেছেন। ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, যে প্রত্যেকে মিলেমিশে আমরা এই সেক্টরকে ধারণ করে ভালোবেসে আমরা একটা সহনীয় পর্যায়ে গত ছয় লাখ টাকা করে লোক দিয়ে মানুষ গিয়েছে, আমরা যেন এটা আড়াই লাখ টাকার মধ্যে আমরা সীমাবদ্ধ রাখতে পারি, সেই প্রচেষ্টার জন্য আজকে আমাদের এখানে বসা। কিন্তু তারা কি মনে করলো আমি জানি না। অতি দুর্ভাগ্যের বিষয়, অতি লজ্জার বিষয় যে ঘটনার অবতারণা হয়েছে। আপনারা দেখেছেন ফুটেজ, এ ব্যাপারে আমি কিছু বলতে চাই না। আমাদের আইন প্রয়োগকারী ভাইরা বোধহয় আছেন, ওনারা দেখবেন, জানবেন। আমি অত্যন্ত দুঃখিত আমার সাগরের এখানে হলিডে কর্তৃপক্ষের কাছে যে আপনাদের, আমি সামনেই বসছিলাম, আমার উপর দিয়ে গেছে সব, আমার আমি আর আমাদের মুস্তফা সাহেব অনেক, আমরা তো জানে বেঁচে আছি, এটা এটা আল্লাহ শুক্রিয়া, উনি জানে বেঁচে আল্লাহ শুক্রিয়া। কারণ মানুষ হার্ট অ্যাটাক হতে এক সেকেন্ড লাগে, পাঁচ সেকেন্ড লাগে, আপনাকে দুশো লোক এসে উঠিয়ে নিয়ে গেল, সিঁড়ি থেকে ছুঁড়ে ফেলে দেবেন নিচে, এটা তো হতে পারে না, কোনো সুস্থ লোক নিতে পারে না। We are senior citizen, we cannot take such nonsense and physical assault. তেমন অবস্থায় আমাদের কিনোটটা আমি ফখরুল সাহেবকে, যিনি আজকে আক্রান্ত, উনি অত্যন্ত অসুস্থ, মানসিকভাবে বিধ্বস্ত, তারপরেও আমি ওনার সৎ সাহস, ওনার আদর্শের উচ্ছ্বাস এবং ওনার এই ট্রেডকে ভালোবাসার যে ওনার যে একটা দৃঢ় প্রতিজ্ঞা আছে, উনি এখনও সুস্থ আছেন, উনি দৃঢ় প্রত্যয় আপনাদের সামনে বসে আছেন মত বিনিময় করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। তার আগে আমাদের এক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব মোয়াজ্জেম ভাই, উনিও সাবেক সহসভাপতি বায়রা, উনিও রাজনীতিবিদ, উনি পুরনো ব্যবসায়ী সেক্টরে।